আপনারা কি সেই ঘটনা শুনেছেন, চাঁদ কিভাবে দুই ভাগ হয়েছিল? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে এমন এক রাত এসেছিল যে রাত আজও ইতিহাসে বিস্ময় হয়ে আছে। সে রাতে মক্কার আকাশে চোদ্দ দিনের পূর্ণিমার চাঁদ নীরবে ঝলমল করছিল। হঠাৎ কিছু অবিশ্বাসী লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, আপনি যদি সত্যিই আল্লাহর প্রেরিত নবী হন তাহলে আমাদের জন্য একটি প্রমাণ দেখান, চাঁদকে দুই ভাগ করে দেখান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আমি যদি এটা করি তবে কি তোমরা ঈমান আনবে? তারা বলল, হ্যাঁ, আমরা অবশ্যই ঈমান আনব। এরপর আল্লাহর হুকুমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র আঙুল তুলে চাঁদের দিকে ইশারা করলেন। মুহূর্তেই চাঁদ দুভাগ হয়ে গেল, এক অংশ পূর্ব আকাশে, আরেক অংশ পশ্চিম আকাশে। অনেকক্ষণ পর দুই অংশ আবার এক হয়ে গেল। লোকেরা হতভম্ব হয়ে গেল, কিন্তু আফসোস, সব দেখেও তারা ঈমান আনল না। পরে দূর থেকে আসা ভ্রমণকারীরাও এই ঘটনার সাক্ষ্য দিল, তবুও তারা অস্বীকার করল, কারণ সত্য একটাই, হেদায়েত সবাই পায় না।